যে ঘরে তিনটি আমল থাকবে ওই ঘরে কখনো ঋষিকের অভাব হবে না আল্লাহ পাক আলমিন ওই ঘরের ভিতরে বৃষ্টির মত রহমত নাযিল করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে বৃষ্টির মত বরকত নাযিল করবেন সুতরাং প্রত্যেকটা ঘরের ভিতরে এই তিনটি আমল চালু করে দেন আজকে থেকে যদি আপনারা ঘরের ভিতরে চালু করতে পারেন রিজিকের জন্য কখনো কারো কাছে হাত পড়তে হবে না আপনারা রাখবেন রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলছেন 12 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠা আর 1 নম্বর লাইন সূরা হুদের 6 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন ওয়া দুনিয়ার ভিতরে আসমানের নিচে জমিনের উপরে এমন কোন প্রাণী নাই যে প্রাণীর রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করি না পাখিটা ঘর থেকে সকালবেলা খালি পেটে বের হয় সন্ধ্যাবেলা ভরা পেটে আসে পাক রব্বুল আলমিন বলছেন আমি আল্লাহর উপরে ভরসা করবে ওমাইয়াত তাকিল্লাহি যা আল্লাহু আফরাজা ওয়া ইয়ারজুকুহুম মিন হাইসু আমি তাদেরকে বেহিসাব রিজিক দান করে দিব। পাখি যেভাবে রিজিক দেইলা রজাকাকুম কামাই আরজুকুত তাইর আমি আল্লাহ তাআলা মানুষকেও সেভাবে রিজিকের ব্যবস্থা করে দিব। এজন্য রিজিক পাওয়ার জন্য ঘরের ভিতরে তিনটি আমল চালু করবেন এক নাম্বার ঘরে ঢুকার সময় সালাম দিবেন যে ব্যক্তি ঘরে ঢোকার সময় সালাম দেয় না ওই ব্যক্তির সাথে শয়তান ঘরে প্রবেশ করে খাবার খাওয়ার সময় শয়তান আটক করে বিসমিল্লাহ না পড়লে সুতরাং ঘরে ঢুকার সময় সালাম দিবেন আর প্রত্যেকটা কাজে বিসমিল্লা বলবেন পারভেদ ইনশাআল্লাহ সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন আল্লাহ রব্দুল্লাহী নিজে বলে দিয়েছেন আঠারো নম্বর পর সতেরো নম্বর পৃষ্ঠা তেরো চোদ্দ নম্বর লাইন সুরত নুরে সিক্সটি ওয়ান একষট্টি নম্বর হাতে রব্বুল আলামিন বোলেন ফাহীদা দা হুল তুং ফসল্লি মু আলাদমিন আইন মুবারক আতং যেই ঘরে মানুষ সালাম দিয়ে প্রবেশ করে আল্লাহ পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে মুবারক তৈবা বরকতময় রিজিক দান করেন পবিত্র রিজিক দান করেন সুতরাং ওই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমিন শান্তির ব্যবস্থা করে দেন এজন্য অবশ্যই ঘরে ঢুকার সময় এক নম্বর আমল যারাই ঘরে ঢুকবে সালাম দিয়ে ঢুকবে আপনার সন্তান ঘরে ঢুকেছে সালাম দেয় নাই আবার ঘর থেকে বের করে দেন এরপর আবার যখন ঢুকবে সালাম দিয়ে ঢুকবে আপনি ভুলে গেছেন আবার ঘর থেকে বের হয়ে আবার ঘরে ঢুকেন সালাম দিয়ে ঢুকেন ইনশাআল্লাহ শয়তান ওই ঘরের ভিতরে কোনো অনিষ্ট করতে পারবে না আল্লাহ পাক রব্বুল আলমিন হেফাজত করবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে ঘরের প্রত্যেকটা সদস্যকে নামাজ পড়তে হবে পাচক তো সালাদ মাস্টবি আদায় করতে হবে আপনি নিজে নামাজ পড়েন সন্তান পড়ে না হবে না আল্লাহ পাক রব্বুল আলমিন পবিত্র কোরআনুল কারমের ভিতরে কোথাও নামাজ পড়তে বলেন নাই অথচ আমরা নামাজ পড়ি সুরা ফাতে পড়ি তাই না অন্য একটা সুরা পড়ি তাজবি পড়ি সুমানা রব্বিয়াল আজিম পড়ি সুমানা রব্বিয়াল আলা পড়ি তাসাউদ পড়ি দুরুশরীফ পড়ি দয়া মাসুরা পড়ি কিন্তু আল্লাহ নামাজ পড়তে বলেন আল্লাহ বলেছেন ও আকিম ও সালা প্রেয়ার নামাজ কায়েম করো এক নম্বর পড়া দশ নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইন সূরা বাকারার একশো দশ নম্বর আয়তাল্লা বলছেন আতিমু সালাব ও আতুস ঝাকা এস্টাব্লিশ স্কয়ার অ্যান্ড ফেইদ এর ঝাকা তোমরা নামাজ কি করো কায়েম করো সুতরাং নামাজ কায়েম করতে হলে শুধু নিজে নামাজ পড়লে হবে না পরিবারের সকলকে প্রতিবেশী সকলকে নামাজ কায়েম করাতে হবে তাদেরকেও নামাজ পড়াতে হবে এজন্য নিজেও নামাজ পড়বেন পরিবারের সকল নামাজ পড়বে নামাজ পড়লে আল্লাহ বতরবুল আলামের ঘরের ভিতরে ঋষিক করবে করবেন আর তিন নম্বর আমল হচ্ছে ঘরের ভিতরে কোরআন তেলত করবেন বিশেষ করে মাগরীবের পরে সুরা ওয়াকিয়া যেই ঘরে সুরা ওয়াকিয়ার তেলত হয় ওই ঘরে কখনো রিজিকের অভাব হয় না হজরত আবদুল্লাহ মাসুদ রাজি আল্লাহ তালু তিনি যখন অসুস্থ হয়ে পড়লেন মৃত্যু সজ্জায় ওসমান রাজি খলিফা তিনি বলছেন তাকে দেখতে গেছেন যাওয়ার পরে বলতেছেন আপনি তো মৃত্যু সজ্জায় দুনিয়া থেকে বিদায় নেবেন আপনি চিন্তা করবেন না বাইতুল মাল থেকে আপনার মেয়েদের জন্য আমি খাবার পাঠাই দিব এবার আবদুল্লাহ মাসুদ তিনি বলতেছেন

রিজিক বরকত রহমত সবকিছু কিছু আল্লাহ পাক রব্বুল আলমের বৃষ্টির মতো নাজিল করে দিবে